শ্রীকৃষ্ণ চৈতন্যকে মন্দিরের গর্ভগৃহে পান্ডারা খুন করেছিলেন, এই যে থিওরিটা, এটা প্রথম কিভাবে এলো, কারা আনলো?
বৈষ্ণবরা তো চিরকাল লড়াই করেছে। বিষ্ণু, সে তো হিন্দু শাস্ত্রে দেখবেন বিষ্ণু লড়াই করছে। জগন্নাথ মিশ্র এবং শচী মায়ের সাতজন না আটজন মেয়ে জন্মেছিল, তারপরে সন্তান হচ্ছে বিশ্বরূপ। সে ছেলে সন্ন্যাস হয়ে যাওয়া মানে মায়ের কাছে চূড়ান্ত আঘাত। তারপরের যে ছেলে, তাকে আগলে আগলে রাখতেন আর কি।
কিন্তু নিমাই তো তান্ত্রিক ছিলেন না।
কারণ বারবার করে সমস্ত বৈষ্ণব গ্রন্থগুলো বলছে যে বহিরঙ্গে নাম সংকীর্তন, অন্তরঙ্গে রস সাধনা। কৃষ্ণদাস কবিরাজ বলেছেন, বৃন্দাবন দাস বলেছেন, লোচন দাস বলেছেন, সবার লেখায় বারবার বলছেন কপট সন্ন্যাসী।
আমরা যে নিমাই সন্ন্যাসীকে চিনি সেই নিমাই সন্ন্যাসী ছিলেন না। এখনো পর্যন্ত আপনি বলছেন তার রেফারেন্স বৈষ্ণব গ্রন্থেই রয়েছে। আমি এবার আসি পুরীতে।
চৈতন্যদেবের এবং তার টিম জাত পাতটাকে ভেঙে ফেলেছিলেন, যেটার বোঝার মতো বা যেটাকে স্বীকার করে নেওয়ার মতো হিন্দু সমাজ তখনও তৈরি হয়নি।
ইনসাইট : চৈতন্য রহস্য, শনিবার রাত নটায়।